তো আমি তো তিন দিনে সাত দিনে সার বলছেন, আর বড়গুলা সার বলছেন দশ দিনে। কিন্তু ইদানিং সেটা পরিবর্তন হয়ে তেরো দিনে হলো শ্রাদ্ধ, বারো দিনে তেরো দিনে শ্রাদ্ধ।
ওই যে একবার ছোট ছোট গিদরা দেখিনি, মনে কর যে সাত দিনলে তিন চার বছর তেখানি কোনো হলো সাত দিনে সারা কিথি।
বাপ দাদা এগুলো তো তাই করলেন, তিন দিনে সার বলছেন এগুলা।
আর ওই যে আর বয়স্কগুলো কোনো হলো কে দিনে কেন বর্তমানে না, আগে তনিক বাপ দাদার তনিক কি কি শিখা গেল সেটা একটু হ্যাঁ হলে কে কে লাগতো, ঠিক আছে।
বর্তমানে তেরো দিন, আগে দশ দশ আগে দশ দিন দশ দিনে শ্রাদ্ধ।
মানে তুমি বাপ দাদা আমলে কি দেখে আনলে সেটাই, এখন কি হতো সেটা তো পরিবর্তন হয়।
বাপ দাদা আমলে তো ওই যে তিন দিনে তিন এক কামান, দশ দিনে শ্রাদ্ধ। কতগুলো আবার এই পূজা টুজা বাজিয়ে সাত দিনে সার বলতো, তাই না? পারে সাত দিনে সার বলতো।
হুম তো ওই তনি গাঁয়ে কিরকম চল রहा এটা
এমনি গ্রামে বর্তমানে ওই তেরো দিনে চলতে হয়।
কে ঝনক কেরল তেরো
তা তো বেশ আমার মায়ালা শুরু হলো,
এটা কতদিন আগে?
তাও তো দশ পনেরো বছর আগে না।
দশ পনেরো বছর আগে তো নিয়ে তেরো চল হলো।
হুম
কিন্তু हमने বাপ দাদাগুলো কি করা হলো আসলে?
বাপ দাদাগুলো তো যা করে গেলেছেন গেলিয়েছেন। ওই একদম বুড়া ঢুড় মানুষ মরলেও তাও সাত দিনে সার বলছেন, দশ দিনে সার বলছেন।
এই তো মোটামুটি এরকম চল হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
মনে কর যে তেরো তেরো দিন।
বারো তেরো
আচ্ছা, তোর নাম কি?
যতীন,
পুরা নাম কি হলো তো কিসব বুঝতে?
হ্যাঁ, শ্রী যতীন চন্দ্র মাহাতো।
মাহাতো। তো তাহলে মহিষা বলকে এক পরামানিক
না, সাধারণ।
মানে এখানকে বড় মানা হয় তো।
এখানকে বারো বারো।
হ্যাঁ, বর্তমানে একটু বিচার সালিশে তো যাই মনে করেন।
তো ওই এখানে একটি হামনি কাজ তো যে হ্যাঁ করা সাধ্যক যে নিয়ম কানুন কিরকম হবে তো পালন করা সেটা।
ও বারো দিনে করি, বারো দিনে হলো গা মনে করেন যে বাড়ি মনে করেন যে পিন্ডি, তেরো দিনে মনে করেন যে ওই যে সামাজিক মনে করেন যে একটা রাত্রি অনুষ্ঠান, ওই বারো দিনের রাত্রি,
আর গিদরাগুলোকে
তিন দিনের আর করে সাত দিনের করে।
বেশি।
হুম, তিন দিনে শ্রাদ্ধ মনে করেন আবার সাত দিনেরও করে।
আর বেশিরভাগ হলো দশ দিন।
দশ দিন, হ্যাঁ একটু।
আর ইদানিংকালে যে হলো তেরো চেলটা হলো, সেটা কি তনিক গ্রামে চালু হয়?
না তো, এখনো বর্তমানে ওই বারো দিনেই সব কিছু এখনো করতেছে। এটা নিয়ে আলোচনা হয় সব জায়গায়, মনে করেন যে গেলে পরে আলোচনা হয়, কিন্তু এখন তো আমাদের গ্রামে হয় নাই।
কোনটা হয় নাই?
এই তেরো দিনেরটা।
তেরো দিনে।
হুম।